নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘাতের পর পাকিস্তানের সরকার এবং সেনারা পাকিস্তানের সাধারণ মানুষকে এবং পাকিস্তানের যুবকদের সন্ত্রাসের পক্ষ নিয়ে উৎসবে মেতে রয়েছে এবং তাদেরকে উৎসাহ দিচ্ছে যে সন্ত্রাসকে পাকিস্তান উৎসাহ দেয়, লালন পালন করে এবং এটা তাদের নীতিগত এবং এটাই তাদের রুটি রুজি, যার কারণেই ভারতের বিরুদ্ধে সংঘাত হওয়ার পরও তারা যে সন্ত্রাসের পক্ষ ছাড়েননি সেটা পাকিস্তান সরকার এবং পাকিস্তানের সেনা পাকিস্তানের সাধারণ মানুষকে এবং তরুণ তরুণীদের বোঝাচ্ছে। আর এক্ষেত্রেই আরও ইন্ধন যোগাচ্ছে তারা মোদির কথাকে নিয়ে। মোদি রাজ গুজরাটের ভুজে বলেছিলেন যে পাকিস্তানের যুবকরা সুখে থাকুন, রুটি খান, না হলে তো মোদির গুলি রয়েছে। অর্থাৎ এটাকে পাকিস্তানের সেনা এবং পাকিস্তানের সরকার ধরে নিয়েছে যে পাকিস্তানের সাধারণ মানুষকে, যুবকদের মোদি হুঁশিয়ারি দিচ্ছেন, যার কারণেই ভারত পাকিস্তানের শত্রু এবং শত্রু দেশ এবং ভারত পাকিস্তানের বিরুদ্ধে শত্রুতা করে এটা নিয়ে পাকিস্তানের মানুষকে ভুল বোঝাচ্ছে পাকিস্তানের সরকার এবং পাকিস্তানের সেনা। কিন্তু এর আগে নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে চার দিনের সংঘাতের পরও শান্তির বার্তা এবং ভারতের তরফ থেকে পাকিস্তানের সাধারণ মানুষকে শান্তির পথে চলার যে আহ্বান জানিয়েছেন এবং পাকিস্তানের সরকার এবং পাকিস্তানের সেনা যে পাকিস্তানের মানুষকে এবং নবপ্রজন্মকে ভুল পথে পরিচালিত করছে এবং সন্ত্রাসবাদে এগিয়ে দিচ্ছে, সেটাকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। সেটা কিন্তু উল্লেখ করছে না পাকিস্তানের সেনা এবং সরকার, যার কারণেই ভারতের সাধারণ মানুষ, ভারতের প্রচার মাধ্যমের মানুষ এবং পাকিস্তানের শান্তিপ্রিয় মানুষের দায়িত্ব কর্তব্য রয়েছে যে মোদি গুজরাটের ভুজ সভা থেকে পাকিস্তানের সাধারণ মানুষকে, পাকিস্তানের যুবকদের উদ্দেশ্য করে যে শান্তির বার্তা দিয়েছেন তা সবাইকে বোঝানো এবং কোনো অবস্থায় সন্ত্রাসের পক্ষে যে মোদি কথা বলেন না, চার দিনের সংঘাতের পরও এবং পাকিস্তানের সাধারণ মানুষকে, পাকিস্তানের নবপ্রজন্মকে যে দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো রাখার ক্ষেত্রে আহ্বান জানিয়েছেন সেটা প্রচার করা উচিত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হ্যাঁ, পাকিস্তানের সেনা এবং সরকার মোদি হুঁশিয়ারি দিয়েছেন, রুটি কাউন্ট তো নায়ব মোদির গুলি রয়েছে বলে এটাকে হুঁশিয়ারি মেনে নিয়েছে পাকিস্তানের সরকার এবং সেনা, যার কারণে পাকিস্তানিদের সামনে মোদির এই কথা প্রচার করছে। কিন্তু তার আগে যে মোদি বলেছেন যে পাকিস্তান যে পহেলগাঁও কাণ্ডর পর পনেরো দিন ভারত অপেক্ষা করেছিল যাতে পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, কিন্তু না, মোদি দেখতে পেলেন যে পাকিস্তানের রুটি রুজি হলো সন্ত্রাসবাদ। কোথায় বর্তমান অর্থনীতিতে পাকিস্তান পাকিস্তানের অবস্থান আর ভারতের অবস্থান, ভারত বর্তমানে অর্থনীতিতে চতুর্থ স্থানে উঠে এসেছে। ভারতের আগে রয়েছে শুধু জার্মানি, চীন, আমেরিকা, আর পাকিস্তান কোথায় সে কথাও তিনি বলেছেন মোদি। সেই সঙ্গে বলেছেন যে ভারত পর্যটনকে উন্নতির একটা সিঁড়ি মনে করে আর পাকিস্তান সন্ত্রাসবাদকে উন্নতির সিঁড়ি মনে করে, সে কথাটাও বলেছেন। এতেই বলেছেন যে সন্ত্রাসবাদ থেকে পাকিস্তান দূরে থাকুক। সেই সঙ্গে তার শান্তিপূর্ণ মন্তব্য এবং বিশ্বের দরবারে পাকিস্তানের মানুষকে উদ্দেশ্য করে, পাকিস্তানের বাচ্চাদের উদ্দেশ্য করে মোদি বলেছেন, যেটা অবশ্যই তাদের শোনা উচিত, তাদের বোঝা উচিত, নিজেদের বিবেক, নিজেদের বিবেচনাকে সামনে রেখে পাকিস্তানের সরকার, পাকিস্তানের সেনা তাদেরকে কি উৎসাহ দিচ্ছে এবং ভারতের সরকার প্রধান হিসাবে নরেন্দ্র মোদী পাকিস্তানের মানুষের, পাকিস্তানের নবপ্রজন্মের তরুণ তরুণীদের ভালো উপদেশ দিচ্ছেন কিনা সেটা বিবেচনা করা উচিত। নরেন্দ্র মোদী কি বলেছেন? বলেছেন যে পাকিস্তানের নাগরিকরা, বিশেষ করে পাকিস্তানের নবপ্রজন্ম এবং তরুণ তরুণী, মোদির কথা মনোযোগ দিয়ে শুনো। আপনাদের সরকার এবং আপনাদের সেনা সন্ত্রাসবাদকে সমর্থন দিচ্ছে, আপনাদের জীবনে বিপদ ডেকে আনছে, আপনাদের ভবিষ্যৎ নষ্ট করছে, আপনাদের অন্ধকারে ঠেলে দিচ্ছে পাকিস্তানের সরকার। পাকিস্তানকে সন্ত্রাসবাদের রূপ থেকে মুক্ত করতে হলে পাকিস্তানের মানুষকে এগিয়ে আসতে হবে, পাকিস্তানের তরুণ তরুণীদের এগিয়ে আসতে হবে। সুখের সঙ্গে জীবন অতিবাহিত করো, রুটি খাও, না হলে আমার গুলি গুলি তো রয়েইছে। শেষ পরে বক্তব্যের শেষে বলেছেন যে যদি সুখে রুটি না খান তাহলে গুলিতে রয়েছে। অর্থাৎ যদি আপনারা পাকিস্তানের সরকার এবং সেনার কথা মেনে সন্ত্রাসবাদে জড়িয়ে যান, সন্ত্রাসী কার্যকলাপ করেন, তাহলে মোদির গুলি খেতে হবে, বব লীলা সাঙ্গ হতে হবে। আর যদি সেসব না করে শান্তিপূর্ণভাবে থাকুন এবং পাকিস্তানের সরকার, পাকিস্তানের সেনা যে আপনাদের সন্ত্রাসবাদে টেনে নিয়ে যাচ্ছে, আপনাদের জীবন অন্ধকার করে দিচ্ছে, আপনাদের শান্তিপূর্ণ জীবনকে অশান্তির দিকে ঠেলে দিচ্ছে, সেই বার্তাটা মোদি দিতে চেয়েছেন। এবং এও বলেছেন যে মানুষত্ব রক্ষা করা এবং সন্ত্রাসবাদ ধ্বংস করা অপারেশন সিঁদুর। যদি পহেলগাঁও কাণ্ড না ঘটত তাহলে এভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে অপারেশন সিঁদুর চালিয়ে সন্ত্রাসবাদীদের জীবন যেত না, কারণ এইসব নবপ্রজন্মের তরুণ তরুণীরা সন্ত্রাসবাদে জড়িয়ে গেছে বলেই তাদের ভবলীলা সাঙ্গ হয়েছে। সেই বার্তাটাই দিলেন নরেন্দ্র মোদী। সেই সঙ্গে এও বলেছেন যে সন্ত্রাসবাদ থেকে দূরে থাকুন, পর্যটনকে উন্নতির সিঁড়ি মনে করুন, সন্ত্রাসবাদকে উন্নতির সিঁড়ি মনে করবেন না, যেটা পাকিস্তানের সরকার মনে করছে। তাই তরুণ তরুণীদের বলা যায় নতুন পদ্ধতিতে, কারণ নরেন্দ্র মোদী জানেন যে পাকিস্তানের সেনা, পাকিস্তানের সরকার শান্তির বার্তা পাকিস্তানের মানুষকে, পাকিস্তানের তরুণ প্রজন্মকে দেবে না। কারণ নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে, রাজনৈতিক ব্যক্তি হিসেবে ভালো করেই জানেন যে পাকিস্তানের সেনা, পাকিস্তানের রাজনৈতিক নেতারা একে অপরের সাহায্যকারী হিসেবে কি অবস্থান নিয়েছে এবং সেনা এবং রাজনৈতিক নেতা হিসেবে পাকিস্তানের সরকার যে একে অপরের পরিপূরক এবং এরা যে সন্ত্রাসবাদে সাহায্য করে, লালন পালন করে এবং পাকিস্তানের মানুষের ভবিষ্যৎ নষ্ট করছে, সেটা নরেন্দ্র মোদী ভালো ভালো করেই জানেন দেশের একজন প্রধানমন্ত্রী হিসেবে। সেই বার্তাটাই পাকিস্তানের মানুষকে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ পাকিস্তানের সরকার এবং পাকিস্তানের সেনা কোনো অবস্থায় পাকিস্তানের মানুষের ভালো চায় না, চায় না বলেই সন্ত্রাসবাদে জড়িয়ে দিচ্ছে পাকিস্তানের মানুষকে, তরুণ প্রজন্মকে। আর সেই সন্ত্রাসবাদে না জড়াতে প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী পাকিস্তানের তরুণ প্রজন্মকে শান্তিতে জীবনযাপন করার, সন্ত্রাসবাদে না জড়াতে আহ্বান জানিয়েছেন। বলা যায় নতুন পদ্ধতি অবলম্বন করেছেন। সেই সঙ্গে যেটা তিনি বলেননি সেটাই হলো যে সন্ত্রাসবাদ করে ভারতের বিরুদ্ধে শত্রুতা করলে, ভারতের বিরুদ্ধে হিংসা করলে ভারত পাল্টা দেবে, এতে তরুণ প্রজন্মের যারা সন্ত্রাসী হয়ে যাবেন তাদের জীবন চলে যাবে। সেই বার্তাটা কিন্তু সতর্ক করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হুঁশিয়ারি দেননি কিন্তু, কারণ ভারত সন্ত্রাসবাদকে নিয়ে জিরো টলারেন্স নিয়েছে পাকিস্তানের সরকার এবং সেনার মতো লালন পালন করে না, প্রশ্রয় দেয় না, রুটি রুজির ব্যবস্থা করে দেয় না, বরং ভারত নবপ্রজন্মকে শান্তিপূর্ণভাবে ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেই রাস্তা দেখায়। আর এই রাস্তাটাই পাকিস্তানের তরুণ তরুণীকেও দেখালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ সন্ত্রাসবাদ দিয়ে যদি ভারতকে জর্জরিত করুন, ভারতে হিংসা করুন, তাহলে হিংসার বদলে যে ভারতও গুলি চালাবে এবং এতে যে ভারতের হিংসার শিকার হয়ে পাকিস্তানের তরুণ প্রজন্ম সন্ত্রাসে জড়িত থাকায় নিহত হবেন, সেই বার্তাটা দিলেন। হুঁশিয়ারি দেননি কিন্তু, যেটা পাকিস্তানের সরকার এবং সেনা নরেন্দ্র মোদীর মন্তব্যকে হুঁশিয়ারি বলে চালাচ্ছে, সেটা হুঁশিয়ারি নয়, বরং বলা যায় পাকিস্তানের যুবকদের সতর্ক করে দিলেন নরেন্দ্র মোদী যে আপনারা ভারতে এসে সন্ত্রাসী কার্যকলাপ করে হিংসা চড়াবেন না, কারণ হিংসার বদলে হিংসার আশ্রয় নিতে হবে সেনাদের, যার কারণে আপনাদের বুকে গুলি লাগবে এবং আপনাদের জীবন চলে যাবে। কিন্তু নরেন্দ্র মোদী আপনাদের জীবন অন্ধকারে নিমজ্জিত হোক, আপনাদের জীবন অকালে ঝরে পড়ুক, গুলিকে নিহত হন, সেটা চান না। তাই আগে থেকে সতর্ক করে দিয়েছেন যে কোনো অবস্থায় সন্ত্রাসে জড়ি জড়াবেন না, হিংসায় জড়াবেন না, মানুষের ক্ষতি করার রাস্তায় যাবেন না, তাহলেই আপনারা সুন্দর একটা ভবিষ্যৎ পাবেন, রুটি সুন্দরভাবে খেয়ে বেঁচে পড়ে থাকবেন। আর এতে দুই দেশের মানুষের মধ্যে একটা সুন্দর সম্পর্ক সৃষ্টি হবে। কিন্তু শত্রুতা করলেই শত্রুতা বাড়বে এবং সন্ত্রাসবাদ যে ভারত পাকিস্তানের মধ্যে বড় অন্তরায় এবং শত্রুতা সৃষ্টি করে রেখেছে, সেই বার্তাটাও দিলেন নরেন্দ্র মোদী পাকিস্তানের মানুষকে, পাকিস্তানের নবপ্রজন্মকে। কারণ নরেন্দ্র মোদী ভালো করে বুঝতে পেরেছেন যে পাকিস্তানের সরকার এবং পাকিস্তানের সেনা কোনো অবস্থায় পাকিস্তানের মানুষ, সাধারণ মানুষের, পাকিস্তানের যুবকদের শান্তিপূর্ণ জীবন দেবে না এবং অতীতে দেয়নি এবং ভবিষ্যতে দেবে না। এবং পহেলগাঁও কাণ্ডের পর পনেরো দিন নরেন্দ্র মোদী অপেক্ষা করে দেখেছেন যে পাকিস্তানের সরকার, পাকিস্তানের সেনাদের চরিত্র বদল হয়নি এবং ভবিষ্যতে হবে না। নরেন্দ্র মোদী পরিষ্কার বুঝে গেছেন, যার কারণেই পাকিস্তানের সাধারণ মানুষকে, পাকিস্তানের যুবক যুবতীদের উদ্দেশ্য করে শান্তির বার্তা দিয়েছেন, সুন্দর একটা ভবিষ্যতের রাস্তা দেখিয়ে দিচ্ছেন এবং সতর্ক করে দেন, হুঁশিয়ারি দেননি, সতর্ক করে দিয়েছেন যে হিংসার আশ্রয় না নিতে, সন্ত্রাসে না জড়াতে, তাহলেই তাদের জীবন উজ্জ্বল হবে। এতে ভারত যেভাবে অর্থনীতির দিক দিয়ে দ্রুত গতিতে এগুচ্ছে, সেই রাস্তায় পাকিস্তানও উঠে আসবে। কোনো অবস্থায় সন্ত্রাস যে পাকিস্তানকে উন্নত করতে পারেনি এবং পারবেও না, সেটা বর্তমান পাকিস্তানের ভিখারি অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। সেই বার্তাটাই কিন্তু ভারতের অর্থনীতি এবং পাকিস্তানের অর্থনীতির তুলনামূলক বিশ্লেষণ করে মোদি বুঝিয়ে দিলেন। এবং এখন পাকিস্তানের তরুণ প্রজন্ম এবং পাকিস্তানের মানুষের কাছে বুঝার, বিবেচনা করার দায়ভার রয়েছে, সেই সঙ্গে বাংলাদেশের মানুষেরও দায়ভার রয়েছে যে ভারতের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার শত্রুতা করার জন্য উঠে পড়ে লেগেছে, সেই রাস্তায় ধরে নিয়ে বাংলাদেশের নবপ্রজন্ম, যুবক যুবতীরা এবং বাংলাদেশের সাধারণ মানুষ যদি অন্তর্বর্তী সরকার এবং মোহাম্মদ ইউনূসের গলার সুর মিলিয়ে ভারতের শত্রুতা করেন, তাহলে নিশ্চিতভাবে ভারত বাংলাদেশের বাংলাদেশকে শত্রু ভেবে নেবে এবং যার কারণেই শত্রুতা সৃষ্টি হলে হিংসার দিকে যে কোনো সময় মোড় নিতে পারে সম্পর্ক। তাতে কিন্তু পাকিস্তানে যেভাবে সন্ত্রাসে জড়িত হওয়ায় যুবকদের প্রাণ চলে গেছে, সেভাবে বাংলাদেশে যেতে পারে। অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানকে বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গে পাকিস্তানের পথে অনুসরণ করা বাংলাদেশকেও নরেন্দ্র মোদী বার্তাটা দিয়ে দিলেন। আশা করা যায় যে পাকিস্তানের শুভবুদ্ধি সম্পন্ন তরুণ প্রজন্ম, সাধারণ মানুষ এবং বাংলাদেশের সাধারণ মানুষ এবং বাংলাদেশের তরুণ প্রজন্ম মোদির ইতিবাচক কথাটাই ধরে নিয়ে নিজেদেরকে সুষ্ঠু এবং সুস্থ ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
বিক্রি করলে মুরগি ঠিকই হলাইছে, টাকা তো বেশি।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।